পুলিশের ছদ্মবেশ হাতে আসায় শিমূল জেনে গেল পরাগই বাঁচিয়েছিল শিমূলকে। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় শিমূল বারবার করে পরাগকে একই কথা জিজ্ঞেস করতে থাকে, কিন্তু পরাগ তখন বলে, আচ্ছা শিমূল, তুমি যতবারই একই প্রশ্ন করো না কেন উত্তর তো একটাই হবে, তাই না? কেন বুঝতে পারছো না যে তোমাকে বাঁচিয়েছিল সে সত্যি অনেক বড় মনের মানুষ, এটা তো তুমি বুঝতে পেরেছো। শিমূল তখন বলে, সেটা আমি খুব ভালো মতনই জানি, কিন্তু কে এই কাজটা করেছে সেটা আমাকে জানতে হবে। কে এসে আমাকে বাঁচিয়েছিল, কার এত বড় মন? পরাগ তখন বলে, সেটা জেনে কি হবে, সেটা বাদ দাও না, পুলিশ তো তদন্ত করছে। শিমূল বলে, পুলিশ তদন্ত করছে পুলিশের মতো করে, আমি জানি পুলিশ সেটাই খুঁজবে যে আমাকে কে মারতে চেয়েছিল, কিন্তু আমার সব থেকে জানার আগ্রহ কে আমাকে বাঁচিয়েছে, এটা জানাটা আমার দরকার। কারণ আমি এটা বুঝতে পেরেছি সে আমাকে খুব ভালোবাসে, তাই না পরাগ? পরাগ তখন বলে, একদমই ঠিক বলেছ, ভালোবাসা না থাকলে কেউ এইভাবে বাঁচাতে পারে না। অন্যদিকে দেখা যায় প্রতীক্ষা আর পলাশ দুজন মিলে আস্তে আস্তে গুটি গুটি পায়ে মধুবালার ঘরের দিকে এগিয়ে যায়। মধুবালা তখন বলে, কি ব্যাপার, তোমরা দুজন এখানে কি করছো? পলাশ বলে, মা তোমার সাথে কিছু কথা বলতে এলাম। তুমি তো দেখেছো বৌদি কি শুরু করেছে। আচ্ছা তুমি বলো, আমি আমার বৌদিকে কেনই মারতে যাব? আমি কি এটা ঠিক করব তাহলে? বৌদি তো মায়ের মতন হয়, আমি নাকি বৌদিকে মারতে চেয়েছি। এই কথাটা কত অবিশ্বাস নিয়ে আমাকে বৌদি বলল বলো তো। তখনই মধুবালা বলে, বৌমা তো অনুমানের কথা বলেছে, বৌমা তো নিশ্চিত করে কিছু বলেনি, তুমি বা এই সমস্ত কথাগুলোকে গায়ে মাখছো কেন? আমি তো সেটাই বুঝতে পারছি না। এর মধ্যেই মধুবালার কথা শুনে প্রতীক্ষা উত্তর দেয়, তুমি পলাশকে ভালোবাসো না মা, তাই না? তুমি শুধু দাদাভাইকেই ভালোবাসো। এটা শোনার পরেই শিমূল বলে, এসব কি কথা, আমি আমার দুই ছেলেকেই ভালোবাসি। মধুবালা এই উত্তরটাই দেয় আর বলে, আমি পরাগকে যেমন ভালোবাসি আমি তেমন পলুকেও ভালোবাসি, আর আমার মেয়েও আমার কাছে সমান। অনেক কষ্ট করে জন্ম দিয়েছিলাম, তারপর মানুষ করেছি, বড় করে তুলেছি, জানি না মানুষ করতে পেরেছি কিনা, বড় করেছি, কিন্তু তারপরে যা রূপও দেখিয়েছে সেটা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। আর তাছাড়া তোরা যদি কিছু নাই করে থাকিস তাহলে এত ভয় পাচ্ছিস কেন? বৌমা পুলিশকে জানিয়েছে, পুলিশ পুলিশের কাজ করছে, তোদের তো এত ভয় পাওয়ার দরকার নেই। তখনই প্রতীক্ষা বলে, ভয় পাওয়ার দরকার নেই বলছো? ভয় তো লাগবেই, থানা পুলিশ করতে কি কারোরই ভালো লাগে সেটা তুমি বুঝতে পারছো না? তাই জন্যই তো তোমার কাছে এসে বলছি কিছু একটা করো মা, তুমি পারবে এটাকে আটকাতে।
এরপরেই পলু তখন বলে, মা তুমি বৌদিকে বারণ করো না এই সমস্ত ঝামেলায় যেতে, বৌদি নিজেও যাবে, আমাকেও এরকমভাবে নিয়ে যাবে, সেটা কি খুব একটা ভালো হচ্ছে? আমি বলছিলাম কি তাই যে তুমি বৌদিকে বারণ করো। মধুবালা বলে, এ সমস্ত আমাকে বলে কোনো লাভ হবে না, আমি বৌমাকে বারণ করবই বা কেন? সত্যি তো জানার দরকার বৌমাকে কে কেন মারতে চেয়েছিল, বৌমা কার কি ক্ষতি করেছে, আমারও এটা জানার দরকার। অন্যদিকে শিমুল আলমারি খুলতেই ওই পোশাকগুলো বেরিয়ে আসে। পরাগ ছদ্মবেশ নেওয়ার সময় পুলিশের কিছু পোশাক ব্যবহার করেছিল। আর শিমুল তখন বলে, এ কি, এগুলো আলমারিতে কি করে আসলো? পরাগ তখন বলে, উফ, তুমি আবার এ সমস্ত কিছু ধরতে গেলে কেন? আরে বাবা, তোমাকে কি আমি তোমাকে বলেছি এগুলো বার করতে? তুমি না সত্যি শিমুল। শিমুল তখন বলে, ও মা, আমি তো রোজ দিন আলমারি খুলি, তা এগুলো বার করলে কি বা হয়েছিল ক্ষতি? তুমি তো আমাকে বারণ করোনি যে বলোনি তোমার কিছু ডকুমেন্টস বা তোমার কিছু জামা কাপড় আছে আমি যাতে না দেখি। তুমি যেগুলো বারণ করো সেগুলো তো আমি করি না, তাই না? পরাগ তখন বলে, আসলে আমি একটা নাটকে গিয়েছিলাম, সেই নাটকের পোশাক ছিল এটা, এটা রেখে দাও। শিমুল বলে, কোন নাটকে গিয়েছিলে আর কবেই বা গিয়েছিলে? এই পোশাকগুলো তো আমি দেখিনি আগে কখনো। তখনই পরাগ বলে, আসলে তুমি দেখতে পাওনি তাই জন্য বলছো, এগুলো ছিল ছিল অনেক আগে থেকেই ছিল। পরাগের এই সমস্ত কথা শুনে শিমুল বলে, এই পোশাকগুলো আমার কাছে খুব চেনা, কেন জানি না মনে হচ্ছে এটা হলো সেই পোশাকই যে পরে আমাকে বাঁচিয়েছিল। আর এটা শোনার পর পরাগ বুঝতে পারে শিমুল অনেক কিছুই জেনে গেছে। পরাগ তখন বলে, দেখো এগুলো রেখে দাও, আর তুমি মিথ্যে সন্দেহ করছো। আমার যদি সেই ক্ষমতা থাকতো তোমাকে বাঁচানোর মতন, তাহলে আমি সব থেকে বেশি খুশি হতাম, বুঝেছো? সেজন্যই বলছি যে আমি একদম এসব কিছু করিনি, যে করেছে তাকেই এই সমস্ত বাহবাগুলো দাও। এদিকে পলু তখন বলে, মা প্লিজ তুমি বৌদিকে বারণ করো, আমার ভালো লাগছে না মা, এইভাবে আমার মান সম্মান নিয়ে বৌদি ছিনিমিনি খেলতে পারে না, তুমি বৌদিকে বলো না, তুমি তো আমাকে ভালোবাসো বলো, এই তো বললে আমাকে ভালোবাসো, যদি তুমি আমাকে ভালোবেসে থাকো তাহলে তুমি একটু বারণ করো, বারণ না করলে আমার খুব খারাপ লাগবে, তাহলে আমি বুঝবো যে তুমি আমাকে ভালোবাসো না, তুমি দাদাকেই বেশি ভালোবাসো, আমাকে এক ফোঁটাও তুমি ভালোবাসো না। আর এটা শোনার পর মধুবালা বলে, এসব কি কথা হচ্ছে? আমি তো বললাম আমি সবাইকে সমানভাবেই ভালোবাসি, তোমার যদি বিশ্বাস করতে অসুবিধা হয় তাহলে আমার কিছু করার নেই। এর মধ্যেই প্রতীক্ষা বলে, আমি বলছি তো মা, তুমি এই ঝামেলাটা থেকে ওকে মুক্তি দাও, আমরা আর কোনো ঝামেলায় জড়াবো না, আর খারাপ ব্যবহার করবোই না শিমুলদির সাথে, এবারের মতন অন্তত ক্ষমা করে দাও। অন্যদিকে পরাগ তখন শিমুলকে বলে, জানো তো শিমুল, তোমাকে যতই দেখি ততই অবাক হয়ে যাই, তোমার কথা, তোমার সব ধরন আমার খুব ভালো লাগে। আমি যে প্রথমে কেন এত অত্যাচার করতাম তোমার উপরে বুঝতে পারিনি, আসলে মানুষ চিনতে কতই না ভুল হয়েছিল আমার, আর আমিও একটা অমানুষ ছিলাম, তবে আস্তে আস্তে শুধরে গেছি যতটা পেরেছি। এরপর শিমুল মনে মনে ভাবে, আমি খুব ভালো মতনই বুঝতে পারছি পরাগ, এই কাজ তোমার ছাড়া অন্য কারোর হতেই পারে না। কিন্তু আমাকে জানতে হবে তুমি কেন এরকমভাবে মিথ্যে বলে যাচ্ছ, এরকমভাবে পুরোটা লুকিয়ে যাচ্ছ, এতে কি লাভ আছে? বরং তুমি আমাকে বাঁচিয়েছো, এটা তো অনেক গর্বের কথা। একটা সময় তুমি আমাকে অনেক খারাপ কথা বলেছো, আমার পাশে থাকুনি, কিন্তু তুমি যে এখন আমার পাশে দাঁড়িয়েছো এটা ভাবলেই আমার খুব অবাক লাগছে, খুব ভালো লাগছে। এর মধ্যে মধুবালা বলে, ঠিক আছে ঠিক আছে, তোরা যা, আমি বৌমার সাথে কথা বলবো, বলবো এসব পুলিশি ঝামেলা যেন তুলে নেয়, ঠিক আছে তো, এবার যা। প্রতীক্ষা বলে, মা তুমি সত্যি বলবে তো শিমুলদিকে? বলো না। মধুবালা তখন বলে, বললাম তো বলবো, এক কথা কানের ধারে বারবার বলো না তো, ভালো লাগছে না। এর মধ্যেই পলাশ বলে, তুমি বৌদিকে বলো মা, বৌদিকে আমরা যথেষ্ট শ্রদ্ধা করি আর ভালোবাসি, আমরা বৌদির সাথে এরকম করার কথা স্বপ্নেও ভাবতে পারি না, আর বৌদি নাকি ভাবছে আমি এ সমস্ত কিছু করেছি। এর মধ্যে মধুবালা বলে, এটা তো ঠিকই, বৌমার গলা যদি কেউ পেছন থেকে ধরে তাহলে বৌমা তো তাকে চিনতে পারবে না। কি জানি বৌমা কি করে তোকেই অনুমান করলো, অবশ্য বৌমা নিশ্চয়ই করেছে, আবার এটাও ঠিক, কিন্তু যাই হোক আমি কাল সকালবেলা বৌমাকে বলবো কালকে যেন তোদের এই কেসটা সরিয়ে নেয়, ঠিক আছে, এবার যা। এই বলেই ঘর থেকে চলে যেতে বলে। তখনই পলাশ মনে মনে বলে, যাক বাবা, কাজ তো হয়ে গেছে, আর কিছু দরকার নেই, চলো, বলেই প্রতীক্ষাকে নিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে মনে মনে ভাবতে থাকে, বেশ হয়েছে, আমাদের নামে পুলিশের কাছে যাওয়া, তাই না? একবার মানে জব্দ করতে পারি, তারপর বুঝিয়ে দেবো পলাশ আর প্রতীক্ষা কি জিনিস। এদিকে মধুবালার কথাই বারবার ভাবতে থাকে শিমুল আর বলে, মাকে ওরা ঠিক বলতে পারবে যে এই কেসটা তুলে নেওয়ার কথা, তবে আমিও জেনে ছাড়বো কে এই অন্যায়টা করেছে।